বন্ধুরা, নবীন সেতু সংঘ সেই কাজটাই করে দেখাচ্ছে। সেট পিস, পেনাল্টি এরিয়ার মধ্যে বেশ কয়েকজন বিদেশি খেলোয়াড় রয়েছে। জয়পাড়া বড়মাঠ সমাজ কল্যাণ ক্রীড়া সংঘের 0-1-এ পিছিয়ে তারা আক্রমণের ঝাঁজটা বাড়িয়ে দিয়েছে। অনেক বছর আগে এখানে দাওয়াত পেয়েছিলাম, সেটি জনাব মোহাম্মদ মজনু মোল্লা, যিনি বর্তমান সভাপতি পুরাতন বান্দুরা নবীন সেতু সংঘে, এবং সেই সময়টা প্রচুর বৃষ্টি হয়েছিল ফাইনালের দিন এবং হাঁটু পর্যন্ত পানিতে দাঁড়িয়ে ধারাভাষ্য দিয়েছিলাম। অনেক বছর পর আবারও মজনু ভাইয়ের আমন্ত্রণ এখানে এসে, আসলে এখন ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল খেলাতে এত পরিমাণ ব্যস্ত থাকি, তেমন একটা আসা হয় না ঢাকার বাইরে, বাট এই জায়গাটা আমার খুব প্রিয় একটা জায়গা এবং মজনু ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। এবং স্থানীয় যারা ক্রীড়াপ্রেমী রয়েছেন, অসম্ভব ক্রীড়া পাগল এবং 3.5 মানুষগুলোর একটা অনন্য দৃষ্টান্ত। দূরপাল্লার কিক, সেট পিস থেকে পাওয়ারটাকে অ্যাপ্লাই করেছিলেন, ডিরেকশনে ঘাটতি, বল চলে যায় গোল লাইন পেরিয়ে মাঠের বাইরে। কাতারে কাতারে লোক জড়ো হয়েছে, সব বয়সের সভ্য সমর্থকদের উৎসাহ উদ্দীপনা এই আয়োজনটাকে কেন্দ্র করে এবং